বিশাল মেঘমালার ভিতর দিয়ে বিমানটি চলাচল করছে। মূলত 40,000 ফিট উচ্চতা থেকে আস্তে আস্তে বিমানটি নিচের দিকে ল্যান্ড করার চেষ্টা করছে। কারণটা হচ্ছে এতক্ষণ পর্যন্ত সমুদ্রপৃষ্ঠ থেকে অনেক উপরে ছিল, এখন একটু পরেই আরব আমিরাত দুবাই শারজার এয়ারপোর্টের উদ্দেশ্যে ল্যান্ড করবে। এজন্য 1000 ফিট উচ্চতা থেকে আস্তে আস্তে নিচের দিকে নামার চেষ্টা করছে। আমরা বিষয়টি অনেক সুন্দরভাবে আমরা বিষয়টি উপলব্ধি করতে পারছি, কারণ এমন ওয়েদারটা সবসময় থাকে না। এখনও দেখতে পাচ্ছেন যে মেঘের ভিতর দিয়ে মেঘকে কেটে এসে নিচে নামার দিকে চেষ্টা করছে অনেক সুন্দরভাবে। অসংখ্য মেঘমালার মধ্য দিয়ে আস্তে আস্তে নেমে নিচে নামার দিকে চেষ্টা করছে, কখনো মেঘের উপরে, কখনো মেঘের সাথে সংঘর্ষে, কখনো মেঘের ভিতর দিয়ে। আমরা বিষয়টি সুন্দরভাবে উপলব্ধি করার চেষ্টা করছি। যেহেতু এমন ওয়েদার সবসময় থাকে না, অনেক সময় যে দেখেন বিমান আস্তে করে ল্যান্ড করার চেষ্টা করছে, অনেক উপর থেকে আস্তে করে হঠাৎ করে নিচের দিকে চলে আসছে, মনে হচ্ছে একেবারে ভূমির কাছাকাছি চলাচল করছে। মূলত এই যে আমরা দেখতে পাচ্ছি এটা একটা রাউন্ডও দিচ্ছে, কারণ হয়তো আমাদের যে মনিটরের স্ক্রিনের মাধ্যমে যেটা দেখতে পাচ্ছি সিগন্যাল দিচ্ছে যে হয়তো রানওয়েতে কোনো বিমান এখনও আছে, সেজন্য সে সরাসরি নামতে পারছে না। এই জন্য সে একটি চক্কর দিচ্ছে যাতে করে সে আস্তে করে রানওয়ে ফ্রি হলে নামতে পারে। এই জন্য মূলত বিষয়টা এই জন্য ধারণ করছি, আসলে এত সুন্দর দৃশ্যগুলো এত উঁচু থেকে পাখির চোখের মতো করে, যেগুলা আমাদের সহজে দেখা হয় না। অনেক সময় চলাচলের সময় আমরা ঘুমে চলে যাই এবং মেঘের উপর দিয়ে চলে যাই। সুন্দর এই দৃশ্যগুলো আমরা সবসময় দেখতে পাই না। এই জন্য আমার অনেক সুন্দর বিষয়টা উপলব্ধি হচ্ছে, আপনাদের কেমন হচ্ছে বুঝতে পারতেছি না। তো আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককে এই চলার সময় আকাশপথের যাত্রাটা সুন্দর করুক, সফল করুক, সার্থক হোক, এ আশা করছি। আমরা যে একটু পরে এখন শারজা এয়ারপোর্টের ল্যান্ড করবে, আশা করি যুক্ত থাকলে বিষয়গুলো খুব সুন্দরভাবে উপলব্ধি হবে। এখানে যেহেতু রাউন্ড দিচ্ছে প্রায়, এই জন্য ল্যান্ড করতে একটু সময় নিচ্ছে।
এখনই একেবারে রানওয়ের কাছাকাছি চলে আসছে। রানওয়েতে এখনই ল্যান্ড করবে হয়তো একটু পরে। আমরা বিষয়টা খুব সুন্দরভাবে উপলব্ধি করতে পারছি। দেখতে দেখতে আমাদের রানওয়ের একেবারে কাছাকাছি অঞ্চল পর্যন্ত চলে আসছে। যেহেতু অনেক উপরে ছিল, 37-40 হাজার ফিট পর্যন্ত উচ্চতা ছিল, তার স্পিডে ছিল প্রায় 1000 কিলোমিটার মতো ঘন্টায়। দেখতে দেখতে কিন্তু একেবারেই আমরা খুব সুন্দরভাবে কাছাকাছি পৌঁছে যাচ্ছি, আলহামদুলিল্লাহ। সুন্দর একটি দৃশ্য। এই যে এখনই ল্যান্ড করবে, একেবারে খুব সুন্দর কাছে চলে আসছে রানওয়েতে। দেখতে থাকেন, আশা করি অনেক সুন্দর একটি দৃশ্য চোখে পড়তেছে। আসলে এমন সুন্দর দৃশ্য চলমান, এগুলো অনেক সময় দেখাও হয় না, কিন্তু এই যে রানওয়েতে চলে আসছে, রানওয়েতেই চলাচল করছে বিমানটি। চলতে চলতেই পার্শ্ববর্তী অন্যান্য বিমানগুলো দেখতে পাবেন। অথচ একটু আগে মনে হয়েছিল আমাদের বিমানের স্পিড কম, কিন্তু যখন রানওয়েতে পড়লো, হঠাৎ করেই তার স্পিডটা চোখে পড়ার মতো, দেখার মতো, এরকম বিশাল একটি স্পিড নিয়ে সে বিশাল একটি দানব। এটা আল্লাহ তাআলার এই রহমত ছাড়া কখনো সম্ভব নয়। যেটি বিশাল একটি বহর, এখানে প্রায় 500-600 পর্যন্ত যাত্রী হবে। সবাইকে একসাথে নিয়ে এত সুন্দর করে আকাশে উড্ডয়ন করা, আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা মানুষকে সামান্য একটি জ্ঞান দিয়েছেন, সামানান কলিলা। এই সামান্য জ্ঞান নিয়ে মানুষ আজকে চলাচল করে, বিমান তৈরি করে, এত সুন্দর করে যাত্রাপথকে সহজ করেছে। তো এটা মূলত কল্যাণকর। যারা বিশ্লেষণ করে, গবেষণা করে, চিন্তা করে, তারাই বুঝতে পারবে। আর যারা আল্লাহ তাআলার বিষয়গুলো বিশ্লেষণ করে না, তারা কিন্তু ভালোভাবে বুঝতে পারবে না। অনেক সময় আমাদের যে ডান পাশে অনেক বিমানগুলো সারিবদ্ধভাবে বিভিন্ন দেশের যে বিমানগুলো এখানে অবস্থান করছে, সেই বিষয়গুলো খুব সুন্দর করে দেখা যাচ্ছে। যেহেতু এই যে রানওয়েটা বিশাল, অনেক দূরত্ব একটি পথ, তার যে মূল অফিসিয়াল কার্যক্রমের কাছে পৌঁছা কিন্তু অনেক দূরত্বের একটি জায়গা। রানওয়েটা কত দূর, কত লম্বা, এটা আসলে বোঝাও কষ্টকর। কিন্তু বিশাল একটি রানওয়ে আপনারা হয়তো দেখতে পাচ্ছেন। তো মূলত এখানে এই দৃশ্যটি চোখে পড়লে সুন্দর করে বিষয়টি ধারণ করতে পারবেন, উপলব্ধি করতে পারবেন। যদি আমাদের দেশেও এরকম সুন্দর দৃশ্যপটগুলো থাকে তাহলে অনেক ভালো লাগতো, অনেক সুন্দর লাগতো। দেখতে দেখতে আমাদের এখন স্লো মোশনে প্রায় আসছে, আমরা একেবারেই কাছাকাছি পৌঁছে গিয়েছি। তো এখনই আমাদের বাজার ঘন্টার সময় উঠেছে, আমাদেরকে এখনই হয়তো নামতে হবে। একেবারে কাছাকাছি পৌঁছে গিয়েছি আলহামদুলিল্লাহ। তো এ পর্যন্ত সকলেই আমাদের সাথে ছিলেন, সাথে থাকবেন। সফল হোক, সার্থক হোক সকলের জীবন, এই কামনা করছি। যেহেতু আমাদের নামার একেবারে।